ফের জ্যোতিপ্রিয় মল্লিকের পাশে মমতা। চাকলায় প্রাক্তন খাদ্যমন্ত্রীর গ্রেফতারি নিয়ে প্রশ্ন মুখ্যমন্ত্রী। বালুকে গ্রেফতার করা হয়েছে যাতে ভোটের কাজ না করতে পারে। ইডি সিবিআই দিয়ে অত্যাচার করছে, যা চলছে সন্ত্রাস অত্যাচার আগে কোনো সরকার করেনি, এই অত্যাচার বন্ধ করতে হবে বলেও মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। আর ভোটের আগে বারবার এজেন্সির ভয় দেখায় বিজেপি, ওয়াশিং মেশিন, বিরোধীরা সবাই চোর। চাকলার কর্মী সভা থেকে প্রশ্ন তৃণমূল সুপ্রিমো।
ভাঙড় রাজারহাট দেগঙ্গায় হাবড়ায় বালুকে অ্যারেস্ট করে অনেক কাজ করেছে ও। অ্যারেস্ট করেছে কিসের জন্য? যাতে পার্টির কাজ করতে না পারে, যাতে ইলেকশন করতে না পারে। আর সেই সুযোগে সিপিএম, কংগ্রেস, বিজেপি একসাথে বেরিয়ে পড়েছে রাস্তায়, রোজ মিছিল করছে আর সবাইকে চোর চোর বলছে। ওরে আমরা যদি গরিব লোকেরা যদি কেউ একটার জায়গায় দুটো বিড়ি খায় তখন তাকে চোর বলতে পারিস, আর তোদের মতো কোটিপতিরা যদি হাজার হাজার কোটি কোটি টাকা ঘুষ খায় তাদের চোর বলা যায় না। তার কারণ তারা নয় ইডি করবে নয় সিবিআই করবে। আর সবাইকে দেখলেই বলছে চোর চোর। সবচেয়ে বড় চোরদের, ডাকাতদের সর্দার ওরা, সবচেয়ে বড় চোরের মায়ের বড় গলা, mother of thieves are shouts most. এক একটা কোটি কোটি টাকার মালিক। বিজেপি করলেই ওয়াশিং মেশিন আর তৃণমূল করলেই জেলে ভরো। বলছে সব নেতাদের জেলে ভরো, কোনো কেসের বিচার হয়নি, জেলে ভরে রেখে দিচ্ছে। তার কারণ যাতে ইলেকশনটা করতে না পারে, যাতে পার্টির কাজ করতে না পারে। বিজেপির কটা চোর গ্রেপ্তার হয়েছে, কটা খুনি গ্রেপ্তার হয়েছে, কটা ডাক্তার গ্রেপ্তার হয়েছে সারা ভারতবর্ষে আমি জানতে চাই। শুধু এজেন্সির গণতন্ত্র চলছে এজেন্সিকে দিয়ে। আবার নেতারা বলছেন গ্রেপ্তার বাড়াও, তা নালে জেতা যাবে না। আরে তুই আজ আছিস কাল থাকবি না, তখন দেখবি তোর লেজা আছে মাথা নেই, মাথা আছে লেজা নেই।
ফের জ্যোতিপ্রিয় মল্লিকের পাশে মমতা। চাকলায় প্রাক্তন খাদ্যমন্ত্রীর গ্রেফতারি নিয়ে প্রশ্ন মুখ্যমন্ত্রীর। বালুকে গ্রেফতার করা হয়েছে যাতে ভোটের কাজ না করতে পারে। ইডি সিবিআই দিয়ে অত্যাচার করছে, যা চলছে সেটা সন্ত্রাস অত্যাচার আগে কোনো সরকার করেনি, এই অত্যাচার বন্ধ করতে হবে বলেও মন্তব্য মুখ্যমন্ত্রীর। আর ভোটের আগে বারবার এজেন্সি ভয় দেখায়, বিজেপি ওয়াশিং মেশিন, বিরোধীরা সবাই চোর। চাকলার কর্মী সভা থেকে প্রশ্ন তৃণমূল নেত্রীর, কি বলেছেন তিনি তুলে ধরেছি আপনাদের সামনে। আর এদিকে Samik Bhattacharya এবং Kunal Ghosh কি প্রতিক্রিয়া দিচ্ছেন মুখ্যমন্ত্রীর এই তৃণমূল সুপ্রিমোর এই বক্তব্যের প্রেক্ষিতে শোনাবো আপনাদের।
একটা বারো বছরের প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে টেনে নিয়ে যেতে গেলে যেটা খাদ্যের মতো একটা গুরুত্বপূর্ণ বিভাগ যেখানে যুক্ত, সেটা তৃণমূল কংগ্রেস জানতো না। তৃণমূল কংগ্রেসের কর্মসূচি জ্যোতিপ্রিয় মল্লিক বাস্তবে রূপায়িত করেছে, সেই জন্য তার থেকে বিচ্ছিন্ন করা যাবে না। বরঞ্চ যারা বলছিলেন যে একুশের আগে আর একুশের পরে সব নাকি পরিচ্ছন্ন হয়ে গেছে, তাদেরও বার্তা দিয়ে দিলেন যে তৃণমূলের মূল যে কর্মসূচি এবং সেটা হচ্ছে সকলকে সঙ্গে নিয়ে চলা, প্রাতিষ্ঠানিক লুটে সহযোগিতা করা।
তা এখন একজনকে অ্যারেস্ট করেছে কেন্দ্রীয় এজেন্সি, তার কোনো দোষ প্রমাণিত হয়নি, তিনি মন্ত্রিসভায় রয়েছেন। এখন সেই জায়গায় দাঁড়িয়ে আইনত যা হয় তাই হয়েছে। এখন বিজেপি কাকে কাকে টার্গেট করে কার বাড়িতে এজেন্সি পাঠিয়ে কিভাবে কি কি করবে তার উপর দাঁড়িয়ে তৃণমূলকে সবাইকে ব্যবস্থা নিতে হবে। অথচ বিজেপি সিবিআই এর এফআইআর নেমড তোলাবাজ শুভেন্দু, বা পাশে নিশীথ প্রামাণিক, যাদের বিরুদ্ধে একসময় বিজেপি নানা কথা বলতো, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে না বিজেপি, তাদের পদ দিয়ে বসে থাকবে, এ কি করে হবে?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।